আমার ওয়াইফও ওভারওয়েট ছিল, আমাদের কিন্তু 7 বছর পরে বেবি হয়েছে ইউএসএতে। তো ওই স্যারকে ফলো করে দুজনে ওজন কমালাম, বেবি কনসিভ করলো এবং বেবি হওয়ার সময় থেকে নিয়ে প্রেগনেন্সি পুরো ডেলিভারি পর্যন্ত জেকে লাইফস্টাইল ফলো করছে। অনেকে পেজে বলে কি প্রেগনেন্সি সময় ফলো করবে, অবশ্যই যাবে। আপনি জেকে লাইফস্টাইল বুঝেনি নাই, সঠিক সময় সঠিক খাবার খাওয়াটার নামে জেকে লাইফস্টাইল।
জানে না, জানে না, জানে না, বুঝেই নাই। হ্যাঁ,
আপনি সুস্থ হবেন, মনের মধ্যে বারবার বলবেন আমি সুস্থ হবো, সুস্থ হবো, সুস্থ হবো। এটা যে কি পাওয়ার, মানে আপনি আসলে সুস্থ হয়ে যাবেন। এটা।
তো ওকে আমি সময় দিতে পারতেছি না। ও একটু দাবি করছে আমার সাথে দুপুরে একসাথে খাবে। এখন আজকে সময় দিতে চাইছে, আজকে তো আমি রোজা, এর আগে একদিন আসছে সেই দিনও রোজা, তারপরে মানে ওর সাথে মিলতেছে না, মানে বেচারা প্রতিদিনই আসে। যাই হোক, তো ওকে যেটা বলতে যাচ্ছে যে এই যে ও যে ভিডিও দেখা, মানে তুমি বলো যে যে কোনো জায়গায় থাকলে, হ্যাঁ, মানে এই নিয়মগুলো যদি সে ভিডিও টিডিও দেখে সে ভালো হইতে পারবে কিনা, মানে what is your experience sir?
আচ্ছা, আসসালামু আলাইকুম, আমি আরফান, ইউএসএ থেকে আসছি। আমি 2019 সাল থেকে স্যারকে ফলো করি আর কি। তো আমি কিন্তু এখানে স্যারকে একবারও দেখাই নাই, কখনো আসি নাই, এখান থেকে কোনো প্রোডাক্টও নিই নাই। কিন্তু আমি যখন আমার সমস্যা ছিল, আমি ওভারওয়েট ছিলাম, আমার হাইড্রোজেন সুপারটিভে ছিল, তো আমি ডাক্তার কাছে গেলাম, ওই যে আন্টির কথা বলছি, লন্ডন থাকেন বা ইউএসএ বলেন, ইন্ডিয়া বলেন, সিঙ্গাপুর, মাউন্ট এলিজাবেথ বলেন, সব জায়গায় সেম। ওদের পুরো মেকানিজমটা তৈরি করা হয়েছে আপনাকে রোগ পোষার জন্য। কারণ একটা cured patient is a customer loss, এই জিনিসটা মনে রাখবেন, এইটা ওদের সিস্টেম। তো
মানে একটা রোগী ভালো হয়ে গেলে একটা কাস্টমার কমে গেল, তাহলে রুগী থাকতে হবে সারা জীবন।
জি, তো 13 বছর ইউএসএ থাকলাম। তো আমি ডাক্তার কাছে গেলেই ফার্স্ট অফ অল কি যে আমাকে মানে প্রেশার ওষুধ দিবে আর কি। তো আমি খাইলাম না, আমি কেন কেন খাবো? মানে আপনার যে প্রথমে যে মাইন্ডসেট থাকতো যে না আপনি ওষুধ খাবেন না, আমি কেন খাবো, মানে এটার কোনো অল্টারনেটিভ কোনো ওয়ে আছে কিনা। যে আন্টি ওভাবে চিন্তা করতো যে না, উনি আন্টি এসে বললো যে আমাকে মায়ের দিছে, মানে এই মাইন্ডসেটটা তো আমাকে মায়ের কেন দিবে, মানে আমি কি এটা অন্য কোনো ওয়ে নাই, আর লং টাইম কেন খাচ্ছি? তো আমি ইয়া কি
আর এখনও কি আর মাইল্ড আছে নাকি? এত বছর পরে তো 13টা ওষুধ, হ্যাঁ, কোনোটাতে মাইল্ড নাই, সব সিভিয়ার হয়ে গেছে।
এখন তো 13টা হয়ে গেছে। জি জি জি।
কারণ মনে রাখবেন, শয়তান যখন ধোকাটা দেয় প্রথম বলে একটু সামান্য একটু খাইলে কি হয়, হ্যাঁ, তো অল্প একটু গুনাহ করলে কি হয়, হ্যাঁ, এতভাবে তুমি কি ফেরেশতা নাকি, তুমি কি পীর সাহেব নাকি? তো সবসময় আপনাকে অল্প একটু অকল্যাণ থেকে নিয়ে বড় অকল্যাণে নিয়ে যাবে। আমার কথা বুঝতে পারছেন? তার ধোকাটা হচ্ছে এরকম যে আপনাকে প্রথম বলেই সামান্য, হ্যাঁ, যেমন ধরেন সে আপনাকে দিয়ে জেনা করাবে, তো প্রথমে কি করবে, আর একটু কথা বললে কি হয়, কথা তো বলতেই পারো, তো কথা বলতে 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 তারপর একসাথে বসে খাও, খাইতে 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 তারপর একটু ড্রিঙ্কস খাও, খাইতে খাইতে একটু নাচো, নাচতে নাচতে তারপর আর কোনোটাই বাকি থাকলো না, এরকম আর কি।
তো এরপরে স্যারের ভিডিও আসলো 19 সালে, ভিডিও দেখা শুরু করলাম। তো প্রথম থেকে আমি কিন্তু খাতা কলম একদম নোট ডাউন করতাম। তখন তো আজকে স্যার আপনাদের কত কিছু দিচ্ছে, আমার সময় কিচ্ছু ছিল না, টোটালি ব্ল্যাঙ্ক। তো খাতা কলম নিয়ে এনে এগুলো স্টাডি করে করে কেমনে কী করতে হয়, পরে আস্তে আস্তে ওজন কমালাম। আমার ওয়াইফও ওভারওয়েট ছিল, আমাদের কিন্তু 7 বছর পরে বেবি হয়েছে ইউএসএতে। তো ওই স্যারকে ফলো করে দুজনে ওজন কমালাম, বেবি কনসিভ করলো, এবং বেবি হওয়ার সময় থেকে নিয়ে প্রেগনেন্সি পুরো ডেলিভারি পর্যন্ত জেকে লাইফস্টাইল ফলো করছে। অনেকে পেজে বলে কি প্রেগনেন্সি সময় ফলো করবে, অবশ্যই যাবে, আপনার জেকে লাইফস্টাইল বুঝেন নাই, বুঝেনি নাই, সঠিক সময় সঠিক খাবার খাওয়াটার নামে জেকে লাইফস্টাইল।
জানে না, জানে না, জানে না, বুঝেই নাই। হ্যাঁ,
আচ্ছা, ডেলিভারি হওয়ার পর এটাও নর্মাল ডেলিভারি, এবং ওই সময় কোনো একটা কোনো অসুস্থতা, কোনো সমস্যা, যা যা সমস্যা মায়েদের হয় কিচ্ছু হয় না, কারণ ওইটা ফলো করেছি আমি, মানে আমরা যেন একসাথে করছি।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ডেলিভারি হওয়ার পরে 4 মাস 2 মাস পরে ডাক্তার বলো যে তুমি মানে ওয়াইফকে বলো পুরোপুরি সুস্থ, এরপর আসতে হবে না। তো এই বাচ্চা 4 বছর, এই 4 বছর পর্যন্ত আমি ওয়াইফ কোনো ডাক্তার কাছে যাই না, আমাদের কিচ্ছু করা লাগে, কারণ আমাদের মাইন্ডসেট একদম ফোকাস ছিল যে আমরা সুস্থ থাকবো। আচ্ছা, আমার কিন্তু 21 সালেই এসব ডান, মানে আমি সুস্থ হলাম। তো এই এত বছর পর আবার আসলাম কেন জানেন? মানে আমাদের আশেপাশে কিন্তু সব নেগেটিভ এনার্জি, মানে আপনাকে দূরে সরানোর জন্য বা ইবলিস বলেন বা সোশ্যাল সার্জারি সব কিছু নেগেটিভ এনার্জি। তো আমি এখানে ডেইলি আসি, আমি কিন্তু ইউএসএ থেকে আসছি মাত্র 1 মাসের জন্য, এরপর আমি 1 মাস পর চলে যাবো। অনেকে যারা আসেন বাইরের দেশ থেকে, তারা দাওয়াত টাওয়াত বা বিভিন্ন ব্যস্ত কারণে আসতে পারেন, আমি কিন্তু ডেইলি আসি স্যার, দেখছেন আমি ডেইলি আসি, কারণ কি আমি এখান থেকে আমি পজিটিভ এনার্জি নিয়ে যাচ্ছি, যাতে আমি ওখানে যাওয়ার পরে এই জিনিসটা আমি আরও আমার এটা আমি এটা একদিনের জন্য আমার লাইফ টাইম সারা জীবন মৃত্যুর আগ পর্যন্ত আমার লাগবে, সুস্থতা বলেন।
তাহলে তোর একটা প্রশ্ন করি এখানে, সেটা হলো যে এই যে ভিডিও দেখেই তো পাওয়া যায়, কিন্তু এখানে আসলে এই যে এনার্জির যে ব্যাপারটা, হ্যাঁ, এইটা একটু ব্যাখ্যা করার জন্য, যে এখানে ও আসলো, প্রতিদিনই আসতেছে সে যখনই সুযোগ পাচ্ছে, ও বেড়াইতে আসছে বাংলাদেশে, আইসা দেখা যায় যে এখানে আজকে কয়দিন হলো, টোটাল কয়দিন আসা হয়েছে?
জি হ্যাঁ হ্যাঁ, 4-5 দিন মনে হয়।
4-5 দিন এখানেই আসছে। তো আসছে তো, হ্যাঁ, ও আসে আসে মানে এখানে বুঝতে পারছেন?
আমি আর কালকে আসবো, ডেলি আসবো, যে চান্স পেলে আসবো,
তাহলে আমি ওকে কি প্রশ্ন করছি আপনারা অনেকে মনে হয় বুঝেন নাই। ও তো ভিডিওতে রেগুলার এটা ওর ওখানে লাইভ দেখতেছে, কিন্তু এখানে আসার পরে এই যে পজিটিভ এনার্জি, এখান থেকে কি এনার্জি সে পাইতেছে সেটাই জিজ্ঞেস করছে, মানে সরাসরি আসার জন্য মানে পার্থক্যটা কি?
মুখস্থ সব। না, আজকে স্যার যা বললো পুরোটার মূল থিম কিন্তু একটা, সেটা মাইন্ডসেট, আপনার ডেডিকেশন, এইটা কতটুকু থাকতে হবে। তো আমি একটা জিনিস খেয়াল করলাম, আপনারা যেখানে আসছেন সবাই তো সুস্থ হওয়ার জন্য আসছেন, কিন্তু আমি 10টার দিকে আসছি, তো 10টার দিকে আসার পর আমি কিন্তু সব কিছু মানে আমার মুখস্থ বা জানি, আমি এসে কিন্তু এখানটায় বসছি। তো যারা সুস্থ তারা মানে অনেকে আছে যদি সামনে বসতেন প্রথম দিকে, তারা এটা কিন্তু একটা মাইন্ডসেট যে আমি সামনে বসবো, স্যারের কথাটা একদম শুনবো। তো এটা একটা আমি খেয়াল করলাম যে মানে আপনি মানে সুস্থ হতে চান কিনা এখান থেকে বোঝা যায়, কিন্তু স্যার যে বলো না যে আমরা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রথম কাতার, প্রথম কাতার, প্রথম কাতার, প্রথম কাতার সবখানে গুরুত্বপূর্ণ, ফার্স্ট বেঞ্চ গুরুত্বপূর্ণ, বুঝতে পারছেন?
এটা একটা মাইন্ডসেট, রাইট,
যে বুঝতে চায় সে সবার আগে বসতে চায়, বুঝতে চায়, আর পিছনে আসে ঘুমাইতে, বুঝেন না কথা?
আগে বসে, রাইট,
আর পিছনে যারা আসছে অনেকেরই হয়তো পরিকল্পনার ভিতরে এটা সেকেন্ডারি ছিল যে আচ্ছা বাইরে যাব, তা গরম বাইরে থাক, এখানে এসির মধ্যে বসে থাকি।
মানে এখন তো ধরেন ওর রিপোর্ট দিছে 2 ঘন্টা সময় লাগবে, তখন করবে কি? এখন গেলে হয়তো মনে করেন যে বাইরেটার একটু ঘুরতে, তো বাইরে এত গরম যে তার চেয়ে এখানে বসে থাকি নিরাপদ। যেমন ওদিন একজন আসছেন, ওই যে উনি সেক্রেটারির পদমর্যাদা থেকে রিটায়ার্ড করছেন আর কি, সচিব। তো উনি ছিলেন ইসে এনবিআর এর সদস্য। তা বলতেছে যে উনি ফ্যাক্টই বলেন, বলে যে আমি তো সেশন শুনবো প্ল্যানেই ছিল না, তা আমার ডাক্তার দেখাইছি, এখন ওই যে রিপোর্ট টিপোর্ট দিতে দেরি হবে, তা বললাম যাই বাসা থেকে ঘুরে টুরে আসি, ওখানে খাইয়ে দিয়ে আবার আসবাম। পরে আবার কি মনে হলো, কয়ে যে থাক আমি যাই একটু সেশন শুনি। পরে বলে যে আমি তো সেশন শুনে ফেলাইছি, এখন তো আপনার সাথে আমার কোনো কথা নাই, মানে কথা তো আমি সব বুঝে ফেলাইছি। বুঝেন নাই কথা? মানে যেই উদ্দেশ্যে আমাকে সে দেখাইতে গেছিল সেইটা অলরেডি ডান, বুঝেন নাই? কারণ সে এখানে বুঝছে, আর জ্ঞানী লোক তো, ও শুনছে ভালো করে। তো এখানে আপনি কি ভাবতেছেন সবাই আমার কথা শুনতেছে? না, তাকায় আছে হা কইরা। ওর ধারণা হলো হ্যাঁ সিরিয়াল কেমনে পাবো, তারপর হলো যে কেমনে দেখামো, ডাক্তার কোন ওষুধ দিব না কি, বুঝেন নাই, ইত্যাদি। আর কয় এত এত কথা কয় কি জন্যে কয়, হ্যাঁ আসলে কি, মানে নানান রকমের চিন্তা ভাবনা তার ভিতরে চলতেছে আর কি। হ্যাঁ, বা ওই সোয়াল মেয়ে রেখে আছে, কার কাছে রেখে আছে, এগুলো নিয়ে ভাবতেছে। হ্যাঁ, বা ওই যে বুঝেন না, কেউ দোকান বন্ধ করে আসছে, কর্মচারীরে দিছে, কয় টাকা সরাইলো, হ্যাঁ ব্যবসা থুয়ে আসছে, ব্যবসার কি লস হইলো, এইসব বসে বসে এখানে হিসাব মিলাইতেছে, এরকমই। কিন্তু ওই যে বললাম মনোযোগ, হ্যাঁ সবাই দিচ্ছে না, আবার অনেকে দিচ্ছে, সেটাই আর কি। তো এখানে পজিটিভ যেটা হলো যে আপনারা যে কোনো একজন যদি যারা রেগুলার ভিডিও দেখেন আমাদের, বলতে পারেন যে এখানে আজকে সরাসরি কতটুকু বুঝলেন আর ভিডিও দেখে কতটা বুঝলেন, কেন পার্থক্য? কারণ ডিরেক্ট একটা ইয়ের এনার্জি আলাদা। হ্যাঁ ইয়েস, এটা বুঝতে পারছেন? হ্যাঁ আপনি আসবেন, আসেন। হ্যাঁ হ্যাঁ ইয়েস, ট্রান্সফার। এবং আমাদের সবার এনার্জি ফিল্ড আছে। যেমন ধরেন আপনি একটা নেগেটিভ লোকের সাথে কিছুক্ষণ থাকেন, দেখবেন আপনার ভিতরেও নেগেটিভিটি চলে আসছে। আর আপনি পজিটিভ লোকের সাথে থাকেন, আপনার ভালো লাগবে, পজিটিভ এনার্জি আসবে। তো এই জন্যে জামাতে নামাজ পড়তে আল্লাহ বলেছেন এবং কাঁধে কাঁধ মিলিয়ে পড়তে বলেছেন, ফাঁক ফাঁক করে পড়তে বলেননি, কারণ এই এনার্জিগুলো এরকম থাকবে, কানেক্টেড হয়। আর যদি ফাঁক ফাঁক থাকে কানেকশন হয় না, বুঝেন নাই কথা? তো এই জন্য আল্লাহ বলেছেন যে তাহলে ওই ইবলিস মাঝখানে দাঁড়ায়, মানে ওই গ্যাপ হয়ে যায়। তো এই জন্য আমরা কাঁধে কাঁধ মিলে আমরা যে দাঁড়াই, হ্যাঁ মোটামুটি একেবারে ঘেঁষেও না, গুতাগুতিও না, মানে কিন্তু অনেক সেপারেশনও না। তাহলে কি হচ্ছে, এই যে একত্রিতভাবে যখন স্পিরিচুয়াল চর্চা করা হয় সেটা অনেক পাওয়ারফুল। কেন? ধরেন 2000 লোকের জামাত খুব বেশি পাওয়ারফুল, কারণ অনেক পজিটিভ এনার্জি একসঙ্গে আসতেছে। এই জন্যে হজে গেলে এত মজা লাগে, এই জন্য উমরাতে গেলে এত মজা লাগে। যদিও ওখানে একটু এনভায়রনমেন্ট এখন আগের মতো নাই, মানে সবাই ভিডিও ছবি টবিতে এত ব্যস্ত হয়ে যায় যে পরে ডিস্ট্রাকশন হয় অনেক বেশি। যাই হোক হোয়াটএভার, তাও ভাবি যে অন্তত ইন্দোনেশিয়ায় বালিতে যাইয়া বিচের মধ্যে ভিডিও করলে তো আমরা কিছু মনে করি না, তার চেয়ে আল্লাহর ঘর প্রচার করতেছে করুক, কথা বলছে না। এদিকে চিন্তা করলে ঠিক আছে যে না সে আল্লাহর ঘরের সামনে আছে করুক, মানে ভালো জিনিস প্রচার হোক, হ্যাঁ সেটাও একটা মার্কেটিং এখন। তো তাহলে অন্তত ফেসবুকে অনেকক্ষণ কাবা শরীফটা থাকলো, কথা বুঝতে পারছেন? তো এটা আসলে এক একজনের মাইন্ডসেট এক এক রকম, আমরা ওইভাবেই দেখি পজিটিভলি। তাহলে এখন এই ছেলেটা বালিতে গেলে কি করতো, ওই যে হাফ প্যান্ট একটা পইরা বিচের মধ্যে ছবি দিত, পিছনে দুইটা মেয়ে থাকতো অর্ধউলঙ্গ, হ্যাঁ, এটা দিলে তো দিতেই পারতো। এখন ওখানে না যে এখানে আসছে তো দিছে, সমস্যা কি? ওটা দিলে কেউ মাইন্ড করবে না, ফেসবুক এটারই জায়গা, ঠিক আছে, কিন্তু ফেসবুকে তো কাবার ছবি দেওয়া যাবে না, কাবা শরীফের সামনে ছবি তো ফেসবুকে দেওয়া যাবে না। মানে আমাদের মাইন্ডসেট বোঝার চেষ্টা করেন। এরা আবার ইসলামিক মন মানসিকতা নাকি দাড়ি জব্বা টব্বা সহ নামের আগে মুফতি লাগানো, হ্যাদের বক্তব্য আর কি। তা বুঝতে পারছেন? তো এখন এগুলো বুঝতে হবে যে পজিটিভিটি স্প্রেড করাটা ইসলামের অংশ। হ্যাঁ, দানের প্রচার করা, দুই ধরনের দান আছে, গোপন সেটা কেউ জানবে না, যেমন কাদেরকে দিতে হবে, যেমন এক ভাই সে জীবনে মরে গেলেও হাত পাতবে না, তাকে কি করতে হবে, গোপনে দিয়ে আসতে হবে। এবং এটা আপনি ডান হাতে দিলে বাম হাতেও জানতে পারবে না, গোপন দান। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন দানও করেছেন। আবার সবার সামনে রমজান মাসে সমানে ওপেন উনি মানে দান করেছেন। কথা বুঝতে পারছেন? তো তখন যদি টিভি মিডিয়া টিডিয়া থাকতো তো সবাই দেখাইতো না যে ওরা দান করতেছেন, নাকি বুঝেন নাই কথা? তো তখন মিডিয়া ছিল না, তখন এটা নিয়ে কবিতা হয়েছে, কবিতা ছিল মিডিয়া। তখন জনসম্মুখে বলেছে, আমরা হাদিসে এখনো পড়তেছি, স্টিল এটা আমরা জানি যে হ্যাঁ উনি একেবারে ঝড়ের মতো দান করেছেন। মিডিয়া আছে তো, মিডিয়া সবসময় ছিল। আরে বাবারে, মিডিয়া সবসময় ছিল। মিডিয়াটা হলো তোমার মুখে মুখে ছড়ানো একটা মিডিয়া, হ্যাঁ, তারপর হচ্ছে স্যাটেলাইটে ছড়ানো আর একটা মিডিয়া। হ্যাঁ, যেমন ধরো তুমি বিদায় হজের ভাষণ শুনছো? শুনছো না? শোনার কথা শুনছো, কিন্তু ওনার মুখে না শুনলে কি হবে? তুমি হয়তো পড়িছো বা কোনো আলেমের মুখে শুনিছো, তার মানে ওটা একটা মিডিয়া। মিডিয়া বইয়ে লেখালেও একটা মিডিয়া, কেতাব একটা মিডিয়া, এখন যেটা বলতেছো সেটাও মিডিয়া। হ্যাঁ, কিন্তু তুমি তো বিদায় হজের ভাষণটা শুনিছো, কিন্তু তুমি কি ওখানে উপস্থিত ছিলা? তাহলে শুনলা কেমনে? কারণ ওখানে নির্দেশ ছিল যে তোমরা আজকে এখানে যারা আসো তারা পরবর্তীতে যারা এখানে অনুপস্থিত, তা সেই অনুপস্থিত আমি তুমি সবাই আমাদের কাছে আসছে, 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 এবং আমাদের পরে যাবে, যাবে। তাহলে মিডিয়া মানে এই টিভি লাইট স্যাটেলাইট না, মিডিয়া মানে ওটাও একটা মিডিয়া। তো তোমাদের এখানে যাদের দায়িত্ব যে ফেসবুক শেয়ার টেয়ার it's okay, but মুখে মুখে বলতে হবে সবাইকে যে আমি গেছি, ভালো হয়েছি এরকম, বা ভালো, বা আপনি যান, মানে এইটা। যেমন তুমি তোমার বন্ধুরে বললে তোমাকে তারা বিশ্বাস করবে, আমার কথা হয়তো তারা বিশ্বাস করবে না। যে বলবো যে দোস্ত আমি গেছিলাম, আসলে অনেক কথা অনেকে বলে আসলে ভুয়া, আসলে এইটাই এই এই, তো তোমার বন্ধুরা কিন্তু তোমাকে বিশ্বাস করবে, ওনার ফ্রেন্ড সার্কেল ওনাকে বিশ্বাস করবে, ওনার আত্মীয় স্বজন ওনাকে বিশ্বাস করবে। হ্যাঁ, তো এইভাবে এটা হলো যে স্ট্রং মিডিয়া। যাই হোক, তো কথা হচ্ছে যে উনি কি উন্মুক্তভাবে দান করেছেন না?
তাহলে গোপন এবং প্রকাশ্য দান দুটোই আছে, কিন্তু এখন দুঃখজনক লাগে যে প্রকাশ্যে দানকে ঘৃণার চোখে দেখে মানুষ, অথচ হ্যাঁ জব্বা জাব্বা আছে, হ্যাঁ নামের আগে মুফতি লাগানো। এখন রিয়া তো কে করে সেটা তো আল্লাহ জানে। ধরেন আমি আস-সুন্নাতে বন্যার্তদের দিয়ে আমি কি বললাম যে আমাদের যারা আমি দিয়েছি আপনারাও দেন, তাহলে কি হলো? এর ফলে আমাদের যারা সবাই দিয়েছে, কথা বুঝতে পারছেন? তা এটাকে নাকি রিয়া হলো নাকি মানুষকে নিয়ে আসা হলো, আরো দানে উদ্বুদ্ধ করা হলো, তারাও করলো, আমাকে দেখে দেখে তারাও করলো, কথা বুঝতে পারছেন কোনটা হইলো?
ওপেন না দিলে তো হুজুর আমরাও জানতাম
হ্যাঁ, সে আমরাও জানতাম না, ইয়েস, উনি ওপেন না দিলে তো আমরাও জানতাম না যে এভাবে উনি করছেন, তাই না?
না।
এক্স্যাক্টলি। তো এই জন্যে দুই ধরনেরই দান কোরআনে আছে, কিন্তু আমরা রিয়া হিসেবে এটাকে সবাই বুঝে ফেলছে, হ্যাঁ মনের খবর ও জানে, আল্লাহ জানে না কিন্তু ও জানে, হ্যাঁ ও আল্লাহ সে বড় কিছু হয়ে গেছে। তো যাই হোক, এটা দিলের খবর আল্লাহ রাখে। হ্যাঁ, যদি কেউ রিয়া উদ্দেশ্যে করে তাহলে তো আল্লাহ তার দিলের খবর জানেন। তো প্রথম বিচার শুরু হবে আলেমরে দিয়া। কেন? কারণ সে ওই দুনিয়াতে সবাই তাকে বিরাট বিজ্ঞ আলেম বলবেন, তো বলেছেন, তাকে মেলা সম্মান দিয়েছেন, হুজুরে নিয়ে বসাইছেন, হুজুরে খাওয়াইছে, হুজুরের পা টিপছে, তো হুজুর তো যা পাওয়ার পাইছে, আল্লাহর কাছে হুজুরের কিছু নেই। প্রথম বিচার কি কাফের দিয়ে শুরু হবে? আলেম দিয়ে শুরু হবে। তারপর শহীদ, হ্যাঁ কি বলে যে হ্যাঁ তোমারে শহীদ বলছে, পাইছো, মালা টালা দিছে, সব ঠিক আছে, আমার কাছে কিছু নেই, বুঝলেন নাই কথা? তারপর হলো দানবীর, ঠিক আছে তুমি দান করছো, ঠিক আছে, তোমারে সবাই দানবীর বলছে, হয়েছে, হ্যাঁ, তো এখন আমার কাছে কিছু নেই। তো এই জন্য আপনি ইন্নামা আমল বিন্নিয়া, আপনার নিয়তটা সহি করেন। তা আজকে আমাদের আসলে নিয়তের কথাই আসলে বলতেছি। তা ও এই যে আসছে এখন ভালোবাসা থেকে আসছে, তো এই যে বললো রিচার্জ হয়ে যাইতেছে, ব্যাটারিতে চার্জ নিয়ে যাইতেছে। তা আপনারা যখনই যে সময় পান আইসেন, সবাইকে বলেন ওখানে যাইয়া বৈশা জীবনে অনেক কিছু করছো, সিনেমা টিনেমা দেখছো, বহুত কিছু করছো, হ্যাঁ ক্রিকেট ম্যাচ দেখছো, কিন্তু লাভ কিছু হয় নাই। কিন্তু এখানে বসো, 2টা ঘন্টা থাকো, দেখবা যে তোমার জীবনে হয়তো পরিবর্তন হইতে পারে। আর পরিবর্তন শুরু হইলে কিন্তু একেবারে জান্নাত পর্যন্ত ইনশাল্লাহ। আমার কথা বলছেন, আলটিমেটলি আমাদের টার্গেট ওইটাই, যে পৃথিবীতে নিয়মকানুন মানা মানেই তো আল্লাহর নিয়ম মানা মানেই তো আল্লাহর খুশি মানেই তো আল্লাহর কাছে পুরস্কার। পৃথিবীতেও শান্তি, আখেরাতেও শান্তি, দোজখের আগুন থেকে মুক্তি, মূল কারণ তো এটাই। আমি সুস্থ থাকবো কেন? হজ করতে পারবো, নামাজ পড়তে পারবো, ইবাদত করতে পারবো, সুস্থ চিন্তা কল্যাণ কাজ করতে পারবো, আমার উদ্দেশ্য এটা, এই জন্য সুস্থ থাকতে, নাকি বুঝেন নাই? এইটা হলো আপনার মাথায় রাখতে হবে। তাহলে আপনি ইন্নামা আমালু বিন্নিয়া, তারপর সুস্থতাটাই আপনার পুরস্কার, আর এটার আসল পুরস্কার হলো বিনিময়ে জান্নাত। মানে আপনি সুস্থ হইলেন, মজাও পাইলেন, আবার ওখানেও পাইলেন, মানে মুমিনদের জন্য সবই মজা।
কথা বুঝতে পারছেন? আর যাদের এটা নাই, হেরা যতই করুক কোনোটাই কিছু লাভ হবে না, বুঝতে পারছেন? এটাই দুঃখ, তাদের এই মানে কর্মগুলো আল্লাহ নষ্ট করে দিবেন, আর আপনাদের কর্মগুলোতে আল্লাহ বরকত দিবেন, বারাকা দিবেন, বুঝতে পারছেন? এটা সাদাকা হয়ে যাবে, বারাকা। এটা বুঝতে পারেন আপনারা? তা আমাদের ব্লেসিংসটা কি পরিমাণ। তো যাক, আমরা শুধু নিজের প্রতি যেন আমরা একটু নজর দিই, এটাই আমার অনুরোধ। আর কিছু বলবি তুই?
এই ফিনিশিং বলি আর কি, সেটাই আর কি, মানে এখানে যারা সুস্থ হওয়ার জন্য আসছেন, মানে যদি মাইন্ডসেট যদি আপনার ঠিক না থাকে যে আমি সুস্থ হবই, তাহলে স্যার এখানে এসে বা নিউট্রিশন দেখায় বারবার আসবেন, হয়তো একটা কিছু উপকার পাবেন, কিন্তু পরে গিয়ে আপনি আবার ছিটকে যাবেন। কিন্তু এটা কিন্তু খুবই হাই চান্স এবং অনেক মানুষ এরকম হয়ে যায়। আর মাইন্ডসেট, আপনি সুস্থ হবেন, মনের মধ্যে বারবার বলবেন আমি সুস্থ হবো, সুস্থ হবো, সুস্থ হবো, এটা যে কি পাওয়ার, মানে আপনি আসলে সুস্থ হয়ে যাবেন, এটা কিন্তু মানে এরকম একটা জিনিস। তো এই আর কি। আর আল্লাহর কাছে শুক্রিয়া যে মানে স্যারের যোগ্য ছাত্র হইতে পারছে আর কি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, thank you. না, ও ভালো, অনেক ভালো, জাজাকাল্লাহ খাইরান।
স্যার দোয়া করবেন।
ভালো মানে কি শোনেন, ভালোটা আমি কিভাবে বলি, যেমন সে মানছে, তার স্ত্রী মানে, তার সন্তান মানে। এই বাচ্চাটা এখনো প্রসেসড ফুড খায় নাই 4 বছর বয়স পর্যন্ত, কোটার দুধ খায় নাই, কোনো প্রসেসড ফুড খায় নাই। তাহলে এই যে আমেরিকাতে বসে যদি এরা, এটা আমাদের, আমরাই তো পারি নাই, ও পারছে, আমার চেয়ে ভালো পারছে, আমি তো পারিনি, আমার বাচ্চারাই তো খায়, সে আমি তো পারি নাই, কারণ আমি একা তো পারবো না, সবাই পারলে তখন পারবো।
organic খাবার খুঁজে দূরে দূরে।
হ্যাঁ, organic খাবার খুঁজতে খুঁজতে কত দূরে দূরে যাইতে হয়, মানে ওখানে জিহাদ করে করে সে এগুলো করতেছে, বুঝতে পারছেন? আমেরিকাতে ভাইবেন না organic আপনার ঘরের সামনে নিতে হয়েছে, এটা জাহাঙ্গীর কবিরের দোকান পান নাই। হ্যাঁ, ওখানে মনে করেন যে খুঁজা খুঁজা এই কটা জিনিস কিনতে অন্তত 6টা স্টোরে যাইতে হবে, এবং গেলে দাম হবে তার 3 গুণ, মানে এখানে যে দাম তার চেয়ে 3 গুণ, কারণ এই organic, সার্টিফাইড organic প্রোডাক্ট ইউএসএতে আরও বেশি দাম, বুঝতে পারছেন? ওদের দোকান ভাড়া বেশি, ওদের দাম বেশি, ওদের ট্যাক্স ভ্যাট সব ডলারে, তো ওদের রেটও অনেক বেশি। হ্যাঁ, তো যাই হোক, তো এখন কথা হলো আমাদের আরও কয়েকটা পয়েন্ট বাকি আছে। এই আপনি দেরি করলেন কেন আজকে? আপনার তো জন্য আজকে অনেক কথা চলে গেছে, আবার দেখবেন ভিডিও। হ্যাঁ, কারণ আজকে কথাগুলো যে বলেছি যে অ্যাডিকশন, অ্যাডিকশনের ভিতরে মন খারাপের একটা অ্যাডিকশন, কথা বুঝতে পারছেন? মন খারাপের একটা অ্যাডিকশন, হ্যাঁ এটা আছে। তারপরে হচ্ছে ল্যাক অফ সাপোর্ট নিয়ে কথা বললাম, যে আমরা আপনাকে সাপোর্ট দিচ্ছি, কিন্তু এই সাপোর্ট পরিবার থেকে আসতে হবে। এই স্বামী স্ত্রীকে সাপোর্ট দিতে হবে, স্ত্রী স্বামীকে সাপোর্ট দিতে হবে, দিলে সোনায় সোহাগ হবে, আর নাইলে রোহায় মরিচা হবে। হ্যাঁ, তো এই জন্য সাপোর্ট লাগবে বাইলেটারাল। তো এখন সাপোর্ট একটা ব্যাপার, তো এই জন্যে আল্লাহর কাছে চাইতে হবে, সাপোর্ট আল্লাহর কাছে চাইতে হবে। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।